আর গরু একটা এই মাথা থেকে এই মাথা এক দৌড় মারিয়া গরু শেষ প্রান্ত দেখছে, আর একদম সামনাসামনি গরু, কিছু করার আছে। এটা আসলে দুর্ঘটনা,
ও খরে দিয়া আছে তানুরে।
অ্যাক্সিডেন্ট তো আর হয়ে যায় না। সবাইকে আবার আমরা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আমরা হলো মাঝখানে গত এক সপ্তাহ যাই নাই, এর আগের সপ্তাহ ছিলাম, ট্যুরে ছিলাম। তো আজকে আবার যথারীতি হলো আমরা ট্যুরে যাচ্ছি। আজকে আমরা যাব হলো সিলেটের জাফলং এর সংগ্রামপুঞ্জি যাওয়া সম্ভব মানে পরিকল্পনা। সিলেট জাফলং যাই যেহেতু প্রচুর পরিমাণে পানি, তো গিয়ে দেখি অবস্থা কি। তো সবাই আমাদের সাথে থাকবেন। আমরা নতুন একটি ব্লগে আপনাদেরকে আমাদের সাথে স্বাগত জানাচ্ছি এবং আমাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তাই কি না দাদা?
আমাদের সাথেই থাকেন। আর আমরা আজকে যাচ্ছি জাফলংয়ে, কি পরিস্থিতি এই বন্যার সময় তা দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
ওকে, তো thank you. আমরা সবসময় যাই, তো আজকে আবার যাচ্ছি আর কি। এখন আমরা আসি হলো সিলেটে এমসি কলেজের ঠিক গেটের পাশে, অর্থাৎ এমসি কলেজের যে বাউন্ডারি, এটা আমার প্রিয় বিদ্যাপীঠ, এখান থেকে আমি পড়াশোনা সম্পন্ন করেছি। তো এটার পাশেই কিন্তু বর্তমানে আমি আছি। তো এখান থেকে আমরা মানে স্টার্টিং ভিডিওটা যাত্রা শুরু, থাকবেন আমাদের সাথে। যাওয়ার লাগি যেটা দরকার সেটা হলো আমরা মোটরসাইকেলের ফুয়েল দরকার। তো ফুয়েল কম আছে, তো পর্যাপ্ত পরিমাণে ফুয়েল না থাকলে যে কোনো জায়গায় রাস্তা আটকিলে কিন্তু পরে সমস্যার সম্মুখীন হওয়া লাগবে, ওই জন্য। ঠিক আছে। তো আমরা ওই যে যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ ভারতের যে মেঘালয় স্টেটের পাশাপাশি যাচ্ছি এবং আমাদের বাংলাদেশের সীমান্ত শেষ পর্যায়ে যাচ্ছি। সবাইকে বলে রাখা ভালো, আমরা Teknuf টু তেতুলিয়া জানি, কিন্তু আরেকটা প্রান্ত যেটা আমরা জানি না সেটা হলো কুয়াকাটা টু তামাবিল, অর্থাৎ আমাদের যে জাফলং, যেটা সিলেটের জাফলং, এই এই গন্তব্য পথে কিন্তু আমরা যাচ্ছি। একাধিকবার আমরা গেছি, যেহেতু আমরা সিলেটের বাসিন্দা, তো আমরা সিলেটের আনাচে কানাচে কিন্তু আমাদের ভ্রমণ করা হয়ে থাকে। আমরা ভ্রমণ করে ফেলছি সব, এখন আর ভ্রমণ করে না, এটা আমরা যাচ্ছি আর কি, একাধিকবার যাচ্ছি, এখন আবার যাচ্ছি। ইচ্ছে হলো যে দূরে না গিয়ে আমাদের সিলেটে যাই, সেই জন্য আমরা যাচ্ছি। আমরা তো যাওয়ার পথে এখন দরবস্ত আছি। দরবস্ত বাজারে হলো সকালে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টটা সেরে নিচ্ছে। এর মধ্যে হলো শাহিন ভাই আছেন, উনি তেল দিয়ে খান, আমি তেল ছাড়া খাই। ভাজি, ডিম, পরোটা দশ টাকা করে আর কি, আর বাজিটা যেত নর্মাল ব্যাপার স্যাপার। শাহিন ভাই আবার ডায়াবেটিস, কিন্তু তেলের লেগে এক্সপার্ট, তেল না হইলে তো। শাহিন ভাই একবারে নতুন গাড়ি চালাও, অর্থাৎ তখনও পুরাপুরি শিখাইছি না, বাদ দিলাইছি আজকে বিশ্ব রোডের মাঝে, মানে বিধাতা ভালো জানে, যাও আর হইব। আমি পিছে শাহিন ভাই গাড়ি চালাই না, মানে আমরা একদিন ট্রাই দিছিলাম, মানে প্র্যাকটিস করাইছিলাম আর কি, আর আজকে ছাড়ি দিছি বিশ্ব রোড। আমি আছি পিছে বুয়া, আর শাহিন ভাই সামনে। এখন যদি গাঙ্গ ফেলাই দিন দুইজন গাঙ্গ হয়।
নামাজের পর নিয়ে যাবো অফিসে ছাড়া ঢাকায়।
এই পার ক্রস করে আসছি এখন এই পারে। আমার ঠিক এটা হলো আগে একটা সময় এখানে যে আমরা যখন পানি কম থাকে তখন এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম থাকে, এখানে পাথর থাকে তো। এখন ওই পারে কিছুটা পাথর আছে, এটা পুরোটাই হলো ইন্ডিয়া। আমরা এখন আমরা মূলত যাবো হলো সংগ্রামপুঞ্জি, হ্যাঁ জমিদার বাড়িতে যাব। তো যেহেতু আমরা জমিদার বাড়িতে যাব সেই জন্য আমাদেরকে এখানে তো এখানে যারা হলো নৌকা করে যাবেন, এখানে আপ ডাউন মানে হলো আসা যাওয়া, ঠিক আছে? আপনারা যাবেন এবং তারা আবার নিয়ে আসবে। লোকাল ভাড়া যেটা, লোকাল ভাড়া হলো একজনে একশো টাকা নিবে, যেতে পঞ্চাশ আসতে পঞ্চাশ, একজনে একশো টাকা। সো আমরা যাবো এবং আসবো, তারপরে তাদেরকে আমরা, তারা আমাদেরকে টিকিট দিবে, সেই টিকিট দেখিয়ে আমরা ছয়টার ভিতরে যে কোনো সময় ওই পার থেকে আসতে পারবো। সো আমরা এই কটা আমাদের যাবে। এখানে মানুষ হওয়ার পরে আসলে ছাড়বে।
ছয়টার ভিতরে আসতে
হ্যাঁ, ওইখান থেকে কিন্তু আবার ব্যাক করতে হবে ছয়টার ভিতরে। তারা যে একশো টাকা দিয়ে নিয়ে আসবে এবং যাবে, তো এটা ছয়টার ভিতরে ব্যাক করার জন্য, ঠিক আছে? আমরা এই যে নৌকাতে উঠছি, ঠিক আছে? এই নৌকা আপ ডাউনে বললাম আগে পঞ্চাশ একশো টাকা। আমরা এখন নৌকা তুলছি, শাহিন ভাই আছেন, আমি লিটন আছি সাথে। এই নৌকা দিয়েই মূলত আমরা আসলে জমিদার বাড়িতে যাব, ঠিক আছে? মানুষ কয়জন টোটালে? যে ঝর্ণা ঘাট কি, ঠিক আছে? এখানে যারা মায়াবী ঝর্ণা যেতে চায় তাহলে এই ঝর্ণারা এলো এখানে, কিন্তু আমরা হলো এখানে নামবো না, আমরা হলো ওই ঘাটে নামবো। ওই যে ঘাট দেখা যায় ওই ঘাটে আমরা নামবো, কারণ হলো ওইদিকে হইলো খাসিয়াপল্লী, যেটা খাসিয়াপুঞ্জি ওইদিকে। আরে তারা ওই পারে নিয়ে যাওয়ার জন্য হলো নৌকা আবার ছাড়ছে। আমরা ওই ঘাট ঘাট দেখা যায় ওই ঘাটে মূলত আমরা নামবো। ওইখান থেকে নাইমা সামনের দিকে আমরা, এটা পুরাটাই খাসিয়াপুঞ্জি, তো খাসিয়াপুঞ্জি আমরা ঘুরবো আর কি। আমি আরেকবার আসছিলাম এখানে আমরা, বাট ওইভাবে হাঁটা হয় নাই, ঘোরা হয় নাই। আমার সাথে অনেক স্টুডেন্টস ছিল, বাট এখন আমরা দুইজন একটু হাঁটতে হাঁটতে যাবো আর কি ওইদিকে। সামনে
লাভ দিয়া।
এইটা দিয়ে আসলে আমরা উঠতেছি সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠলে ওই পারেই হলো খাসিয়াপুঞ্জি, ঠিক আছে, খাসিয়াপল্লী যেটা। সো আমরা হলো এই পারে আসছি, এদিকে এটা হলো খাসিয়াপল্লী। তো কি শাহিন ভাই এখন মানে ইচ্ছা কি আমরা কিভাবে যাব?
হুম খাসিয়া বলতে আমরা এখন রাজা রাজার বাড়ি যাবো এই যে টমটমের মাধ্যমে।
আর ওইখানে রাজার বাড়ি দেখবো। আবার ভেতরে কয়েকটা পল্লী আছে, আপনার সংগ্রাম পল্লী ছাড়াও আরও তিনটা পল্লী আছে, তো তো ওগুলো আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব।
ওইটা আমরা দেখবো।
আর আর ভিতরে একটা চা বাগানও আছে, সুন্দর চা বাগান।
ওকে, সো আমরা এখন গাড়ি দেখবো আসলে কীভাবে গাড়ি দিয়ে যাবো নাকি হাইটে যাবো, এই বিষয়টা আমরা এখন সিদ্ধান্ত নিবো আর কি, দেখতেছি। সো এখানে ভাড়া হলো আসা যাওয়া টমটম ভাড়া হলো চারশো টাকা। এখানে দূরত্ব হলো সাত কিলোমিটার, সেই টোটাল এরা এরা মানে টোটাল অ্যারাউন্ড সাত কিলোমিটার। তো সেইটা টোটাল সাত কিলোমিটার ভাড়া আসা যাওয়া, সর্বোচ্চ আটজন যাওয়া যাবে এক, এক টমটমে, চারশো টাকা করে নেবে, দাম দর করে নেওয়া ভালো। আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো, যেহেতু ঘুরতে আসছি, হাঁটতে হাঁটতে দেখতে দেখতে গেলাম। আর আসার সময় না হয় গাড়ি একটা ম্যানেজ করলাম, এটা মানে গাড়ি দিয়ে চলে আসলাম। আপাতত এই যে আমরা ঠান্ডা নিচ্ছি একটা, ঠান্ডা খাওয়ার জন্য। এখানে এই পারে রেস্টুরেন্ট নাই, ভাবছিলাম এখানে এসে খাওয়া যাবে, বাট এই পারে কোনো আসলে রেস্টুরেন্ট নাই, তো সেই ক্ষেত্রে আসলে কিছু করার নাই। আমরা ড্রিঙ্কস খাচ্ছি এবং সামনের দিকে এগুচ্ছি। আমি এই নিয়ে দুই দ্বিতীয়বার আসলাম, ঠিক আছে। আগের বার স্টুডেন্টদেরকে নিয়ে আসছিলাম, পিকনিক ছিল। আমরা যারা পান মানে পান খায়, প্রচুর পান খায়, তো পানের গাছ কিন্তু অনেকেই দেখছে না, অনেকেই দেখা সম্ভব না, কিন্তু খাসের উৎসই কিন্তু ওই যে পান সুপারি, বুঝছেন। এরা তো পাহাড়ি এলাকায় মূলত বেশিরভাগই, যে এটা হলো পান গাছ, ঠিক আছে, এই যে এটা হলো পান গাছ। কারণ যারা তারা অধিকাংশই হলো পাহাড়ি এলাকার মানুষ। এবং ঠিক আমরা যে দিক থেকে হাঁটতেছি এই কাশিয়াপল্লীতেও মূলত কিন্তু মেঘালয় থেকে ডিভাইড হয়ে গেছে। যখন দেশ বিভক্ত হয়েছে তখন দেশ বিভক্ত হওয়ার পরে একটা অংশ পড়ে গেছে বাংলাদেশে, কিন্তু বেশিরভাগ অংশটা কিন্তু ভারতের মেঘালয় স্টেটে রয়ে গেছে। তো আমি মেঘালয় ঘুরে আসছি, ইন্ডিয়াতে যখন ঘুরতে গেলাম তখন মেঘালয় দেখছি, ওইখানেও তাদের মানে সোর্স অফ মানি যদি আমরা বলি সেটা হলো পান সুপারি, এছাড়া আর কিছু নাই। আর বাকিটা হলো ট্যুরিস্ট। ওইখানে ট্যুরিস্ট যারা যায় ট্যুরিস্টের মাধ্যমে দোকান দিয়ে যায় ইনকাম করে করে। তো ওইখানে তো তারা অধিকাংশ হলো মাতৃতান্ত্রিক নারীরা দোকান চালায়। তো এইখানেও আসলাম, এইখানেও কিন্তু ওই যে সেম খাই যে প্রচুর সুপারি গাছ, সুপারি গাছ এবং প্রত্যেকটা সুপারি গাছের মধ্যে পানের গাছ আছে, ঠিক আছে, সুপারি গাছ, সুপারি গাছের মধ্যে পানের গাছ, এইভাবেই কিন্তু মানে তারা এটাই সম্ভবত তাদের একমাত্র। বাংলাদেশে হয়তো তারা খুঁটিনাটি অন্যান্য কাজকর্ম করে, তারা কর্মজীবনে যুক্ত থাকে, কিন্তু ইন্ডিয়ার ওইখানে কিন্তু এছাড়া আর কোনো কাজ নাই বললেই চলে, আমি যতটুকু দেখলাম। তো এই পান এবং সুপারি এটাই তাদের মূল জীবিকা বলা যায়। এরকম কিন্তু নাই, আমি যা বলতেছি তার ব্যতিক্রম কিন্তু এখানে কিছু নাই। এই যে দেখেন শুধু সুপারি গাছ, প্রচুর সুপারি গাছ এবং সুপারি গাছের সাথে পানের গাছ, এই হলো তাদের আহ ইনকামের ধারা আর কি। আমরা আছি, এটা হলো সংগ্রামপুঞ্জি, এটাকে নতুন সংগ্রামপুঞ্জি বলে। এখানে ঘরবাড়িগুলো হলো আমাদের মতো, বাট তারপরেও আমাদের মতো না, একটু ভিন্ন ভিন্ন স্টাইলে আছে। তাদের অধিকাংশ ঘরে কিন্তু শূন্যর মধ্যে এবং অনেকটাই কাঠের ঘর, ঠিক আছে। যেখানে লেখা নতুন সংগ্রামপুঞ্জি, ওই এই যে ঘাট, এই ঘাট না, এই তো সংগ্রামপুঞ্জি, ঠিক আছে, নতুন সংগ্রামপুঞ্জি।
হুম,
ছবি তোলা নিষেধ।
ঘাটে যাই
হ্যাঁ
যাই
চলেন। এই এদের ঘর বাড়িগুলো নর্মালি হলো শূন্যের মধ্যে, আমাদের মতো মাটির মধ্যে লাগানো খুব কম, তাদের অধিকাংশ ঘরই শূন্যের মধ্যে। তো আমরা হলো এইখান থেকে লক এখান থেকে লোকাল গাড়ি, এখান থেকে লোকাল গাড়ি দিয়ে আমরা জমিদার বাড়ি যাব। যদি লোকাল না নেই আমরা আবার হাঁটতে হাঁটতে যাবো আর কি, যতটুকু যেতে পারি।
তো একটা গাড়ি নিয়ে ধরেন টাকা, আমি সেই জায়গাতে আপনার কমাইয়া বলে দিছি, এর জন্য পঞ্চাশটি আমি চাইছি।
ঠিক আছে, আমরা তো মনে করুন আমরা হিসাব করে আসি লোকাল ভাড়া, বুঝলেন না।
লোকেল ভাড়া তো ঠিক আছে, আপনিও করে
সো ফাইনালি আমরা হলো অনেক ভাই অনেক ভালো, আলাপ আলোচনা সাপেক্ষে আমরা দুইশো উনি আড়াইশো এই কথার উপরেই গাড়িতে উঠলাম। এই টমটম দিয়ে হলো আমরা জমিদার বাড়ি, চা বাগান এবং আশপাশ দেখে আবার হলো এখানে রিটার্ন চলে আসবো আর কি।
মূলত ভাড়া চারশো টাকা।
হ্যাঁ, মূলত এখানে নর্মালি যে সাইনবোর্ডের ভাড়া আমরা আপনাদেরকে আগেই দেখাইছি, সাইনবোর্ড ভাড়া যেটা, সাইনবোর্ডের ভাড়া কিন্তু এখানে চারশো টাকা লেখা। তো ওনার সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা হলো নিলাম, অনেকটুকু জায়গা হাইটাও আসছি, সামনে এসে হলো নিলাম আর কি। তো দেখে তারপরে হলো এখানে আমরা আবার জায়গায় চলে আসবো।
খাসিয়া খাসিয়া সবচেয়ে বেশি, আর মনে করেন ওই হিন্দু ফ্যামিলি কিছু আছে।
খাসিয়া আর হিন্দু ফ্যামিলি না, খাসিয়ারাই তো বেশি,
হ্যাঁ, খাসিয়ারাই বেশি, কারণ তার জায়গা জমি এদেরই, খাসিয়াদেরই।
সব খাসিয়াদের জায়গা জমি না।
হ্যাঁ হ্যাঁ
এরা মূলত তো ওই যে ভারতের দিকেই মনে হয় আত্মীয় স্বজন বেশি,
হ্যাঁ হ্যাঁ সাথে এদের আত্মীয়তা সব।
ওইদিকে তারা কি আসা যাওয়া করতে পারে কিনা, মানে নর্মালি যাইতে পারে,
হ্যাঁ, অ্যাভেলেবেল। হ্যাঁ, এদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না।
এরা নর্মালি যায় আসে।
হ্যাঁ, এরা যাইতেও পারে।
বিয়ে বিয়ে শাদী মনে হয় ওই দুই দেশেই হয়।
হয় হয় ওই দেশে
এখান থেকে কতক্ষণ লাগে তারা ওইখানে উঠতে?
এই মাঠে খেলাইছিলাম।
ওইখানে
এরা দুইজন ওই দেশে যাইতে ক্ষতি রয়েছে।
ওই গাড়ি দিয়ে যায় না হাইটে যাওয়া লাগে?
হাইটা হাইটা যাওয়া,
ও আচ্ছা,
হাইটা গেল প্রায় এক ঘন্টার মতো।
ঘন্টার মতো লাগে না। তো আমি এখান থেকে যে তথ্যটা নিলাম সেটা হলো ভাইয়ের কাছ থেকে নিলাম যে এখানে আমার কিউরিসিটি ছিল যে খাসিয়া যারা আছে তাদের আসলে তো আমি যে ইন্ডিয়াতে দেখে আসলাম যে ইন্ডিয়ার ওই সাইডটা খাসিয়া সম্প্রদায়, তো তাদের আত্মীয় স্বজন বেশিরভাগ ওই পারে কিনা। এখন আমার সন্দেহ যেটা, ওইটা ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে বেশিরভাগই খাসিয়াদের আত্মীয় স্বজন ওই পারে, বিয়ে অপার এপার দুই পারে বিয়ে হয় এবং তারা হাইটেই নর্মালি ওই পারে যায়, তাদের কোনো পাসপোর্ট লাগে না, তারা নর্মালি আসতেও পারে নর্মালি যেতেও পারে।